তুফান সরকার বগুড়ায় মা মেয়ে নির্যাতন মামলায় গ্রেফতার। মাত্র চব্বিশ বছরের এই তরুণ রাতারাতি কিভাবে এত বিত্তের মালিক হলো, এই প্রশ্ন এখন জনমনে। মূলত চাঁদাবাজি আর মাদক ব্যবসায় বিপুল অর্থ প্রতিপত্তি এনে দেয় শ্রমিক লীগ থেকে সদ্য বহিষ্কৃত এই নেতাকে। অনেক মামলা থেকে আইনের ফাঁক গলে বেরিয়ে গেছে তুফান। আওয়ামী লীগ নেতারা বলছেন, তার দৌরাত্ম্য নিয়ে প্রশাসন ও দলীয় ফোরামে অভিযোগ করলেও ফল মেলেনি।
লাগতো মনে করেন বাইরে হলে পরে ওই তিরিশ টাকা বিশ টাকা করে দেওয়া লাগতো, আগে দশ টাকা, তারপরে এসে দেওয়া আছে বিশ টাকা করে। কমিটি করছিল যে ওই যে কি ওর নাম তুফান, সেখানে দেওয়া হচ্ছিল আর কি।
দুই হাজার চোদ্দ সালে শহরের চকসূত্রাপুরের নিজ বাড়িতে জেলা চার্জার রিক্সা ভ্যান মালিক সমিতি নামে সংগঠন খুলে চাঁদাবাজি শুরু তুফান সরকারের। ব্যাটারি চালিত রিক্সা রাস্তায় নামলেই সংগঠনে অন্তর্ভুক্তির নামে এককালীন এক থেকে দুই হাজার আর প্রতিদিন পনেরো থেকে বিশ টাকা আদায় করা হতো চালকদের কাছ থেকে। শহরে চলা প্রায় সাড়ে পাঁচ হাজার অটোরিকশা থেকে প্রতিদিন এক লাখ টাকার মতো চাঁদা তুলত তুফানের লোকজন। শ্রমজীবীদের কাছ থেকে আদায় করা চাঁদার টাকাই তুফান সরকারের বিত্ত আর ক্ষমতার অন্যতম উৎস।
এটা রাস্তায় বিশ টাকা নিত আর কাঠ নিত হলে হাজার টাকা।
আমরা খাটনি করে চালাচ্ছি, মস্তানি চান্দা দেওয়া লাগছে বিশ টাকা করে তো অনেক, এখন আর দেওয়া লাগে না ভাই।
পুলিশ বলছে, মাদকেরও বড় ব্যবসা করত এই শ্রমিক লীগ নেতা। একাধিকবার মাদকসহ গ্রেফতার হলেও প্রতিবারই পার পেয়ে গেছে আইনের ফাঁক গলে।
তুফান সরকারের বিরুদ্ধে আমরা আমাদের যে রেকর্ড আছে সেই রেকর্ড অনুসন্ধান করে চারটি মামলার খোঁজ আমরা পেয়েছি। দুই হাজার বারো সালের একটা হত্যা চেষ্টা এবং দুই হাজার বারো সালের আরেকটি মামলা, সেটা তার বাসা থেকে, তার হেফাজত থেকে বিপুল পরিমাণ ফেন্সিডিল, ইয়াবা ট্যাবলেট এবং চোরাই দ্রব্য উদ্ধার হয়েছিল।
দুই হাজার পনেরো সালে যোগ দিয়েই শহর শ্রমিক লীগের আহ্বায়কের পদ বাগিয়ে নেন তুফান। ধর্ষণ কাণ্ডে গ্রেফতারের পর রোববার তাকে বহিষ্কার করে সংগঠনের কেন্দ্রীয় কমিটি। জেলা আওয়ামী লীগ সভাপতি বলছেন, তুফানের নানান অপকর্ম নিয়ে বারবার বিভিন্ন মহলে অভিযোগ করেও কোনো কাজ হয়নি।
ডিসি অফিসের মিটিংয়ে, আইন শৃঙ্খলার মিটিংয়ে, অন্য অন্য মিটিংয়ে এগুলো আমি সিএনজি, হ্যান ত্যান, অটোরিকশা, ব্যাটারি চালিত রিক্সা, মানে এগুলো নিয়ে আমি বহুতবার কথা বলছি। এই কথাগুলো আমি কাকু।
মেহেরুল সুজন, যমুনা নিউজ, বগুড়া।